এই মাসে একটি রাত্রি সাবে কদার নামটি যার হাজার মাসের সেরা সেরা ঘুচায় পাপির দুঃখ ভার এই রাতেরি উপাসনা আল্লাহর প্রিয় নজরানা এই রাতে নজিল হল নবীর ভোরের আগে নিয়ত বন্ধ ভুল না আর টু জলে বলেন ভোরে আগে নিয়ত বন্ধ ভুল কর মুসলমান বেগেস্তেরি আট দরজা বেহেস্তেরি আত দর নামে মুবে কেবল যারায় আল্লাহর রোজাদার রোজাদারের মুখের ঘেন মৃগণা ভির সুমান তাই তো এদের এত আদর করে নাল্লা রহমান ঘোরে রাগে নিয়ত বন্ধ জোরে বলেন ভাই ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান রোজাদারের দুইটি খুশি এটা বলতে গেলে আমার দিলে বড় আবেগ হয়ে যায় রোজাদারের দুইটি খুশি একটি খুশি ইফতারে ওপরઠી হয় আল্লাহর রদিদার রোজ হাসরের প্রান্তরে আল্লাহ নিজে দেখা দেবে রোজাদার কিয়ামতের মাঠে আমি চলে এসেছি আমি তোদের প্রায়ই জামাকে ধরেলে এর থেকে সুখী আছে রোজাদারের দুইটি খুশি একটি খুশি ইফতারে অপরটি হায় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে এত সুন্দর মধুর ডাকে যেজন সদা লুকিয়ে থাকে রোজ হাসবে সেদিন পাবে না কো আল্লাহর দান ভোরের রাগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান এই রোজা এসেছে কেন আল্লাহ বলছেন আল্লা কোন তাক ওদেরকে মুত্তাকি বানানোর জন্যে রোজা আমাদেরকে মুত্তাকি বানাই আমরা সবাই মুত্তাকি হব ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে মুত্তাকি বানিয়ে নেন আল্লাহ আমিন আল্লাহ আমাদেরকে কবুল করুন আল্লাহ আমিন মাঝে টাকা পয়সা অনেক কালেকশন হয়েছে আমি দুটা কালেকশন করব দুটা জিনিস আজ থেকে এই এখন থেকে মাগরি বেশে আবার যারা পরেননি পড়লেন আর বেনামাজি থাকবে না কে কে হাত তুলেন বেনামাজি থাকবো না বলেন ইনশাআল্লাহ সবাই হাত তুলি মা ইনশাল্লাহ আর যারা হাত তুলেন নেই বলে সব বেনামাজি আপনারা বেনামাজি নেই কি হাত তুলছেন না কেন ঠান্ডা লেগে ওটা বললে হবে আর কে কে রোজা রাখবো রোজা রাখবো কে কে মা কবুল করুন সবাই রোজা রাখবো সবাই নামাজি হয়ে যাব এখন আমি আপনাদের সামনে মুত্তাকি বানিয়ে দিয়ে চলে যাব তো কোরআন বলছে মুত্তাকি হতে গেলে দশটা গুণ থাকতে হবে আমার হাতের দিকে তাকান যা একটা প্রথমে পড়েছি এটা তর্জমা করে তস্বির করে ছেড়ে দেবো ইনশাআল্লাহ بسم الله الرحمن الرحيم ليس البر ان تولوا اذوهكم قبل المشرك والمغرب ولكن البر من امن بالله واليوم الاخر والملائكه والكتاب والنبيين واتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الركاب واقام الصلاه واتى الزكاه والموفون بعهدهم اذا عهدوا والصابرين في الباساء والضراء وحين البس اولئك ও আ হুমুল মত্তা এটা আল্লাহ মুত্তা কি বলেছেন মানুষে বলেননি যার ভিতরে দশখানা গুণ আছে সে হলো মুত্তা কি কত হলো দো নাহলে তোমরা নিয়ে পালাবে আবার আমার মোবাইল গরিব মানুষ আমার মোবাইল নিয়ে চলে যাবে চার্জ করতে দিয়েছি দিন তো তালা বলছেন যে দশটা গুণ থাকলেও মূর্তা কি কয়টা দশটা দশকে দুই দিয়ে ভাগ করেন ভাগে কত পড়বে পাঁচ পাঁচটা জিনিসের ওপরে ইমান রাখতে হবে আর পাঁচটা আমল করতে হবে ইমান কটার উপরে রাখতে হবে পাঁচটা আমল কয়টা করতে হবে পাঁচটা পাঁচ পাঁচ দশ এই দশটা গুণ যার ভিতরে আছে আল্লাহ নিজে বলছেন এরাই সত্যবাদী এরাই মুত্তাকি উলা ইকা উলা ইকা আলাইহিম যাহ ওয়াকামত সালত আতা জাকাত ওয়ালা মৌসুন বিহাদিহিম ইদা আহাদুয়া সবিরিন আফিল বাসা ই অহিম আলবাস أولئك الذين <سؤال> صدقوا إرائه الله <سؤال> سطو وأولئك কা হুমুল মুত্তাকুন এরাই হচ্ছে আমার নজরে মুত্তাকি এই মুত্তাকিটা ফেরেশতাতে বলেন নি জিবরাইল বলেন নি নবী বলেন নি বিশ্বনবী বলেন নি কোন মুফাসসির বলেন এই মুত্তাকিটা স্বয়ং আল্লাহ বলছেন যার ভিতরে 10টা গুণ আছে সে আমার নজরে মুত্তাকি হয়ে যাবে তাহলে আমলের পাঁচ ইমানের পাঁচটার আমল এর পাঁচটা ইমানের পাঁচটা বলতে প্রথম নম্বরে আল্লাহর ওপরে ঈমান আনতে হবে শুধু পূর্বে আর পশ্চিমে সাজদা করার নাম ইমানদারি নয় পশ্চিমে মাথা ঠুকে দিলাম দুনিয়াকে বলে দিলাম আমি নামাজি হয়ে গেছি এর জন্য আপনাকে ইমানদার বলা যাবে না পূর্ব দিকেও মাথা ঠুকলো তাকে নামাজি বলা যাবে না তার কারণ কাবার পশ্চিমলারা পূর্ব দিকে নামাজ পড়ে মদিনা वालोंরা দক্ষিণ দিকে নামাজ পড়ে আবার নাইজিরিয়াওয়ালারা উত্তর দিকে নামাজ পড়ে তার মানে সারা বিশ্ব কাবাকে কেবলা করে নামাজ পড়ে ওটা আমাদের কেবলা ওটা আমাদের রোক কিন্তু বন্ধুরে বিশ্ববাসীকে ডাক দিয়ে আমার রব বলছে তোরা সাজদা করে দিবি আর আমাকে বুঝিয়ে দিবি যে আমি মুখ এটা কোনো দিন হবে না তোদের প্রথম নম্বর গুণ হচ্ছে আল্লাহর ওপরে ইমান আনতে হবে আল্লাহর ওপরে বিশ্বাস আনতে হবে আল্লাহ আছি বিচার হবেই একদিন কেমত হবেই আল্লাহর ব্যাপারে হবে কি হবে না বলা যাবে না জি কিছু কথা আছে আমরা কথাই কথাই ভুল করি ধরেন এটা উদাহরণ দিচ্ছি এই আপনাদের মাদ্রাসার হেড শিক্ষকের আমি এখানে স্টেজে আছি উনি আমাকে হঠাৎ বলছেন যে ভাই আপনাকে আমি একশো টাকা দিয়েছি তো টাকাটা দেন আমি বলছি বাহ কেমন কথা কখন টাকা দিলেন গো বলে কদিন আগেই তো কাজলে দিলাম টাকা দেন আমি বলছি বাহ না দেন নাই ও হ্যাঁ দিয়েছি না দেন নাই চলছে ঝগড়া দুজনাতে চিল্লা চিল্লি স্টেজে চলছে তাহলে দুটোই মলবি মৃত্যু না মাঝে একটা অপশন আছে ভুলও তো হতে পারে ওনারও ভুল হতে পারে আমারও ভুল হতে পারে ভুল তো আছে একটা কিন্তু দুজনেই চিল্লেইছি এমন সময় এই মানুষগুলো আমাদেরকে এসে বলছে এই চুপ করো তো খালি চেয়ে চাই এত লোকের সামনে হায়া নাই সরব নাই কেমন যদি হয় আল্লাহ যদি থাকে তো বিচার হয়ে যাবে তুমি চুপ করো ঠিক বলেছে না ভুল বলেছে আল্লাহ যদি থাকে হ্যাঁ তার মানে ওরও সন্দেহ আছে আল্লাহর ব্যাপারে যে বিচার করতে এসেছে সে আবার বড় বেইমান যদি আল্লাহ থাকে তো বিচার হয়ে যাব। ঝগড়া করতে করতে অনেকে রেগে বলে আরে তোকে দেখে যদি আল্লাহ থাকে তো দিন বেইমান আল্লাহর ব্যাপারে আগার মাগার লেকিন কিছুই চলবে না আল্লাহ আছি বিচার হবেই এটাই শেষ কথা তাহলে আল্লাহ আছেন তাহলে আল্লাহ কোথায় আছেন আর রহমান আর সস্তাওয়া আল্লাহ সবারই গাছে আছে সব জায়গায় আছে এটা বলা ভুল আল্লাহ তিনি তিনার সিংহাসনে সমাসীন সেখান থেকে তিনার ইলম সারা বিশ্বকে কাজ করছে আল্লাহর চোখে ফাঁকি দেওয়া কারো ক্ষমতা নাই আল্লাহ তো আল্লাহ এখন আল্লাহ নিয়ে বলতে গেলে অনেক সময় লেগে যাবে প্রথমেই বলে দিয়েছি তিনি হাইুল কাইয়ম লা তাখদুহু সিনাতু তিনি সদা জীবিত সদা সজাগ এবং তাই না তিনাকে তন্দ্রা দূর এমন ঘুম তো দূরের কথা তন্দ্রা স্পর্শ করে না সেই রকম আল্লাহর আমরা গোলাম সে আল্লাহ তাবার একবার তাইলা। আমাদেরকে পৃথিবীর মাটিতে পাঠিয়েছেন আমরা তার গোলাম কঠিন কিয়ামতের দিনে মালিকিউম ইয়ামুদদিন তিনি সমস্ত ক্যামতের দিনের একা এক ছত্র মালিক যার মালিকানা কোনো মানে রকম অংশীদার নাই শুভ হা হুয়া আল্লাহ হলেন পবিত্র যার পবিত্রতে এতটুকু দাগ দেওয়া যাবে না আল্লাহ হলেন বিস্কলঙ্ক আল্লাহ যা করেন ঠিক করেন ভুল করেন না আল্লাহর কোনো ভুল নাই আল্লাহ সকলকে ছাড়া চলতে পারবে কোনো দরকার নাই কাউকে আল্লাহকে ছাড়া আমরা কেউ চলতে পারবো না এক পা ফেলার ক্ষমতা নাই মাবুদ কে ছাড়া তিনি এত বড় দয়াবান আল্লাহ তাবারক একবার তালার ব্যাপারে ডিটেলস বলতে গেলে একটা আয়াত আপনাদের সামনে বলি বিসমিল্লাহির রহমানির রহিম ফাদকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন গোলাম রে তোদেরকে ডাকবো অস্করলে তোকে যেমন অবস্থায় রেখেছি রে গোলাম তুই শুকর করেলে ওয়ালা তা ফরুন আমার বিরুদ্ধে তুই কথা বলিস না জি ভাই একটা বই পড়ছিলাম বইটার নাম হচ্ছে এনজয় ইওর লাইফ ওর বাংলা বের হয়েছে জীবনকে উপভোগ করুন খুব ভালো বই পড়বেন সবাইকে বলছি পড়বেন এক জায়গায় পড়তে পড়তে গিয়ে বললাম যে আমাদের সামান্য সুগার হয়ে গেলে টেনশন বেড়ে যায় পারে না আমার সুগার খালি ডাক্তার আজকে জোহরের সময় আপনার রেপোর্ট দেখে বলে দিয়েছে ভাইয়া আপনার সুগার হয়ে গেছে আমার সুগার আমার সুগার আমার সুগার খুব টেনশন কিন্তু পৃথিবীতে অনেক অন্ধ আছে জীবনও দেখতে পাবে না তারা কোন সবর করে আছে বোবা আছে মুখে কথা বলতে পারে না তারা তো ডাক্তারের কাছেই যায় না ধৈর্য ধরে নিয়েছে তো আল্লাহ তালা বলছেন অস্করলি তোকে যেমন রেখেছি শুকর কর অলাফুরন আমার বিরুদ্ধে কোনো কথা বলিস না আমার বিরুদ্ধে কথা বলিস না জি ভাই ভারতবর্ষের মুসলমান কেমন আছে ভারতবর্ষের মুসলমান কেমন আছে প্রশ্ন এসেছে ভারতবর্ষের মুসলমান কেমন আছে আমাকে এক হাজিসা প্রশ্ন করেছেন যে আমরা তো আল্লাহর গোলাম তা আল্লাহ এখন কি করছে এই অবস্থায় কি করছে জি ভাই পৃথিবীর সব থেকে বড় সুখে আছে ভারতবর্ষের মুসলমান কেন ভাই যেখানে সেখানে মারছে ফেসবুক দেখেন মারছে কাটছে হাজি ভাই একটা কথা সহজ করে আপনাদেরকে বলি বদরের যুদ্ধ বায়েন শুনেছেন কারো না কারো কাছে শুনেছেন বদর ওহুদ খন্দক মোতা তারপরে তবুক এইসব যুদ্ধর ঘটনাগুলো শুনেছেন কি শোনেননি তো যখন ওই ঘটনাগুলো শুনেন তখন মনের ফিলিংসটা কেমন হয় যে আমি যদি ওখানে থাকতাম হয় কি হয় না কার কার হয় না যে বেঁচে গেছি যা আমাদের কালে যুদ্ধ হয় না এরকম কে কে আছেন যদি ওই রকম হয় যে আমি বেঁচে গেছি তাহলে আপনার হালাত মুনাফিক সেই বোখারির হাদিস আছে কেউ যদি শহীদের তামান্না দিলে না রাখে তোর মত হবে মোনাফিকের মত আর কেউ যদি শহীদের তামান্না রাখে তোর মত হবে শহীদের মত বিছানায় মূল্য তাহলে সেই ঘটনাগুলো যখন শুনি তখন মনে একটা উদ্ব্রেক হয় যে আমি যদি ওখানে থাকতাম ঈদ আসলে যেমন ছোট ছেলেদের দিল খুশি হয় বিয়ের অনুষ্ঠান এলে জালসা এলে যেমন বাচ্চা ছেলেরা কাপড় চুপড় পরে লাফিয়ে বেড়ায় যেমন আনন্দের দিন রকম ঘটনা এলে শহীদেরও লাফ হবে যে আমাদের দিন কাচিয়ে গেছে ভারতবর্ষের মুসলমানরা এখন ওহুদের বদরের প্রান্তে দাঁড়িয়ে আছে কথা ঠিক না ভুল কখন মোকাবেলা করতে হবে এর কোনো ঠিক নাই আমাকে একাও করতে হতে পারে রাস্তায় তাহলে আল্লাহ আমাদেরকে জিহাদের ময়দানে রেখেছে প্রতি নিউতে একটা সৈন্য জিহাদের ময়দানে থাকলে যে নেকি পাবে ভারতের মুসলমানদের আমল নহাই সে হচ্ছে কত সুখে আছি আর আল্লাহ এখন কি করছেন আল্লাহ মেশিনটা ঘুরিয়ে দিয়েছে ওদেরকে বলছে গোবর খা মুদ খা আমাদেরকে বলছে দুধ খা মাংস খা নগদ নগদ চোখের সামনে আল্লাহ দেখাইছে ওরা গোবর খেয়েছে তোরা দুধ খেয়েছিস এর থেকে আর সুখ কি নিবো একদিকে তো শহীদের গেটটা খুলে দিয়েছে জান্নাতে যে ঢোকে দিকে তোরা তাহলে একদিকে শহীদের গেট খুলেছে আর একদিকে ওদেরকে মুত আর গোবর খুয়াছে রুটিতে গোবর নিয়ে খেয়েছে দেখি অঙ্গরুচ লাগছে হ্যাঁ গোবর মাখছে খেয়েছে আবার মুদকে ডাইরেক্ট ফ্যাক্টরি কি বলছে ম্যানুফ্যাকচার থ্রু কাস্টমার ডাইরেক্ট লাগিয়ে দিয়েছে আচ্ছা এর এরপরেও যদি বলি যে আমরা দুঃখে আছি আল্লাহ আমাদেরকে দুঃখে রেখেছে এটা হচ্ছে না চুকরি তো আমার আল্লাহ ঠিক তার কাজ চালিয়ে যাচ্ছেন আল্লাহ আছেন कोिल्यं मिलाखिरि

রেহাই থাকবে না বিশ্ব নবী বলছেন বিশ্ব বলছেন তোমার যখন হিসাব নেওয়া হবে আল্লাহ যদি একবার কেন বলে দেয় তুমি জেনে নাও তোমার ঠিকানা জাহান নাম হয়ে গেছে আর আমার আল্লাহ বলছেন ওয়ালিয়াও মিল আখিরি তোরা আখেরাতে এর ওপরে ইমান আন যখন তোর নিঃশ্বাসটা বন্ধ হবে এবার কবর থেকে তোর জিন্দেগি শুরু হয়ে যাবে কবর থেকে জিন্দেগি লম্বা জিন্দেগি চলবে কবর হাসুর কে আমার জান্নাত পর্যন্ত এই লম্বা একটা বৃহৎ জিন্দেগি আছে এর উপরে নি আনতে হবে তিন নম্বর হলো ও মালা

বলবেন না তো আমার আল্লাহ বলছেন গোলাম রে তুমি নেকি করো চাই গোনা কর আমার সংরক্ষণকারী তোমার পেছনে রেডি হয়ে আছে এটা যখন আপনি আমি জানব আমার দ্বারা গোনহার প্রবণতাটা কমে যাবে দুই নম্বর হলো যেদিন আদমকে সৃষ্টি করেন ফেরেস তারা বলেছিলেন আল্লাহ আমরাই তো আবার ইবাদতের জন্য যথেষ্ট তার মানে আমাদের এখানে একটা বিরোধী দল রয়েছে এমন ইবাদত করব ফেরেশতারাও তারাও পর্যন্ত লজ্জিত হয়ে যাবে এই দিকটা খেয়াল করে আমাদেরকে তাদের মোকাবেলায় আসতে হবে তাই আমার আল্লাহ বলেন চার নম্বর ওয়াল কিতাব এই কিতাবের ওপরে ইমান আনতে হবে আসমান থেকে যত কিতাব এসেছিল সমস্ত কিতাব হলো সত্য এবং সমস্ত কিতাবের ভিতরে যা কিছু আছে আল্লাহর দেওয়া তার মধ্যে একশো পঁচিশ তিরিশটা আসমানি কিতাব আছে এর ভিতরে চারটা হলো সব থেকে বড় তোরা তিনজির জবর কোরআন এই কিতাবগুলির ওপরে ইমান আনতে হবে এর মধ্যে একটা জের বা যাবার মিথ্যা নাই আমার রব যা বলেছেন তা সত্য ওয়ান্নবীন পৃথিবীর বুকে যত নবী এসে